আসসালামু আলাইকুম everyone, good morning. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। সুন্দর স্নিগ্ধ একটা রোদলা সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। সবাইকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। শীতের এই সকাল সবাই অনেক উপভোগ করেন, আমি তো অনেক উপভোগ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল এত সুন্দর মিষ্টি রোদ, তার মধ্যে পাখির কিচিমিচি ডাক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো এত প্লেন যায়, এই যে প্লেনের শব্দে না বিরক্ত লাগে মাঝে মাঝে। তো অনেকদিন পর আপনাদের সাথে আমার ফুলগুলো শেয়ার করছি। সুন্দর সকালে সুন্দর ফুলের শুভেচ্ছা সবাইকে। I hope সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো। আমার এই গাছটা আমাকে হয়তো ফল তো দিবে না, ফুল দিবে না, কারণ এটা তার ফল হয় না, জানি না কেন। তো এই গাছটা আমাকে প্রচুর ফুল দিল, তাই না? ফুল, ফল, বাতাস, অক্সিজেন সবই দিল। অনেকদিন থেকে এখানে আসি না আমি, এই বারান্দাটায় আসা হয় না, এদের সাথে একটু সাক্ষাৎ করাও হয় না। একটু দেখবো, একটু ওদের সাথে সাক্ষাৎ করবো, তাও হয় না। আজকে সকালে অনেক ভালো লাগতেছে, একদম মনে হচ্ছে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। পাখি পাখি যাচ্ছে কি সুন্দর, মাশাআল্লাহ। আকাশটা কি সুন্দর দেখছেন, একদম ব্লু। ওয়াও, পাখি উড়ে যাচ্ছে। তো এই তো শুরু হয়ে গেল সুন্দর সকাল দিয়ে সুন্দর আরেকটা দিন। রান্নাঘরে সকালে নাস্তা তৈরি করার জন্য। তো আজকে সকালে নাস্তা স্পেশাল নাস্তা হবে, সেটা হলো বট দিয়ে রুটি। মজা না? যেহেতু ফ্রাইডে, সেহেতু স্পেশাল কিছু রাখতেই হবে। আর দেখেন আমার অবস্থা খারাপ হয়ে গেল, এগুলো কি করে আমি পরিষ্কার করবো আমি জানি না, খুব বিরক্ত লাগতেছে আমার। এ খেতে অনেক মজা, বাট এ অনেক কষ্ট। তারপরে সবাই নাস্তা করে ফেলেছেন, আমরা তো করিনি, তো বেশি সকালও হয়নি, নাস্তা এখনই সবাই করে ফেলবে। তো ঠিক আছে, সবাই নাস্তা করুন, আমিও সবার জন্য নাস্তা রেডি করি, সবাইকে খেতে দিব।
এই তো রুটিটা ভেজে নিচ্ছি, ওদের সবারই অনেক ক্ষুধা লেগে গেছে, খাবারটা দিয়ে দিই। বাবা বাসায় থাকলে আরো সকালে উঠে, আর বাবা না থাকলে তখন আর উঠে না সকালে। আর আমাদের বাসায় এই সাইডে নিচে কি জানি একটা মুরগ এনেছে, তো মুরগটা এত ডাকাডাকি পারে সারাটা সকালবেলা, মানে ঘুমটা না নষ্ট করে দেয়, বাস্তব কথা। সবাই অনেক বিরক্ত হয়ে যাচ্ছে। ওকে, ভেজে নিই সব। Bye bye.
Good night.
Good night নে। তুমি আমাকে রেখে চলে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেশি দৌড়াদৌড়ি পারবে না। আচ্ছা, আস্তে আস্তে খেলবা। মেয়ে আমার চলে গেল, বাবা মেয়ে সবাই মিলে আমাকে রেখে চলে গেল। ঘরটা এখন মনে হচ্ছে একদম ফাঁকা। ওরা না থাকলেও ভালো লাগে না, আবার থাকলেও আমি বিরক্ত হই, কি বলবো, মানে এত বিরক্ত করে আমাকে, প্রচন্ড বিরক্ত করে। কয়টা বেজে গেছে, ওদের পিছনে থাকতে থাকতে আমার সময় চলে গেলো, আমি এখনো নাস্তা টাস্তা কিচ্ছু করতে পারিনি, মানে কি বলবো। আর আমার ছোটটা এত কথা বলে বাবা, উফ, অনেকদিন পর বাসায় একা। কি পরিমাণ পাখি আসছে মাশাআল্লাহ। তো এখন নাস্তা টাস্তা করে নিই, ওরা তো নাস্তা করে ফেলেছে। চার পানিটা দেয়, ওর পাপাকে কফি করে দিয়েছিলাম, কফি থেকে গেল। ওদের একটু নিয়ে বাহিরে যাবে, আমি এগুলো সব মুছে ফেলবো, সব ময়লা হয়ে আছে প্রচন্ড। দেখি আজকে আবার আপু আসবে না, আমার সব কাজ একা করতে হবে। তো ওরা যেহেতু বাহিরে গেছে, আমি করে ফেলি সব তাড়াতাড়ি করে। বাবার সাথে ঘুরতে গেল, ঘুরতে মানে একটু বাহিরে নিয়ে গেল। বললাম যে একটু রোদ আছে, মাঠে নিয়ে যাওয়া হয় না, সময় পায় না, তো ওদের নিয়ে একটু ঘুরে আস, খেলা করে আসুক। তো ঠিক আছে, আমিও নাস্তাটা করে নিই, পরে আসছি। চাটা দিয়ে দিই, চাটা হোক, এদিকে আমি খাবারটা খেয়ে নিই। খাবার বলতে রুটি খাবো, এই তো রুটি খেয়ে নিই, খেয়ে তারপরে চা খাবো।
আচ্ছা, কার কার সকালে চা ছাড়া চলে না বলেন দেখি? আমার তো মনে হয় আমাদের বাঙালি কেন, প্রায় পৃথিবীর সব দেশেই চা ছাড়া বা গ্রিন টি ছাড়া বা ব্ল্যাক কফি ছাড়া কারোই চলে না, তাই না? সবারই লাগে। বিশেষ করে আমাদের বাঙালিদের তো এক কাপ চা লাগবেই। চা ছাড়া আমাদের দিনই পার হবে না। অনেকে তো আছে দিনে হয়তো কতবার যে চা খায় তার কোনো ভাষাই নেই। বাট আমি দিনে অনেকবার চা খাই না, বাট চা আমার খুব একটা প্রিয় একটা মানে পানীয় জিনিস হয়ে গেছে। এটা তো আসলে খাবার বলবো না, এটা শৌখিন জিনিস এটা, তাই না? এটা নেশাগ্রস্ত জিনিস, এটা একটা নেশা। তো ভালো লাগতেছে না ঘরের মধ্যে আমার একদম টোটালি, খুবই খারাপ লাগতেছে। মেয়েরা আমার চলে গেল। আর যাওয়ার আগে আসলে আমি অনেক বকাবকি করেছি, এর জন্য বিশেষ করে আমার খুব বেশি খারাপ লাগতেছে। কি করব, মাঝে মাঝে খুব বিরক্ত হয়ে যাই, বাট বুঝি বিরক্ত হয়ে লাভ নাই, ওরা তো ছোট মানুষ। এই তো চলে আসছে, কি নিয়ে আসছে দেখি। বিস্কিট টিস্কিট চিপস লুকাইতে বলতেছে। ঠিক আছে, পরে আসছি, ওরা চলে আসছে। হ্যাপি অনেকটা। আমি হালকা করে একটু রেফার জন্য খিচুড়ি বসাই দিব। শীতের দিন তো, এখন একটু বেশি করে নানা রকমের সবজি পাওয়া যাবে, তো খিচুড়িটাই আমি প্রেফার করতেছি। চিকেন দিয়ে রান্না করে দেবো, আবার কিছু মাছ ভেজে দিব, যখন যেটা খায় সেটি করে দিব। তো আমাদের তো রান্না বান্না হালকা তেমন কিছু নেই, মানে আমি তেমন কিছু রান্না করব না। দেখি একটু ফুলকপি ভাজি করব, বটবটি এইসব দিয়ে আলু দিয়ে একটু ভাজি করবো, আর একটু বটটা বসাই দিব। এতক্ষণ হচ্ছিল বটটা ভাজা ভাজা, আর একটু ঘন করে অল্প করে একটু ডাল করব। আজকে রান্না বান্না থেকে ছুটি নিলাম। অনেক সবজি এনেছে, সবজিগুলো আমি পরিষ্কার করলাম, কিছু সবজি কেটে নিলাম, সবজিগুলো একটু ভাজি করব। এই অনেক সবজি, কিছু না, তিন রকমের ফুলকপি, একটু সিম আর একটু বটবটি। আসলে এখন দেশি ফুলকপিটা পাওয়া যায় না মনে হয়, তাই না, সব হাইব্রিড। তো এগুলো আমি একটু ক্লিন করে নিই, নিয়ে তারপরে সবজিটা বসাই দিব। আমি ভাজিতে দিয়ে দিয়েছি, ভাজির মধ্যে একটু জিরা দিয়েছি আর পেঁয়াজ আর তেজপাতা, এই তো আর কি দিয়েছি, আর একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর কিছু দেইনি। এখন ভাজিটা হয়ে যাবে। চিংড়ি মাছ শেষ, চিংড়ি মাছ থাকলে ভালো লাগতো বেশি ভাজিটা খেতে, তাই না? শীতের সবজি তো এমনিই ভালো লাগে, বাট একটু চিংড়ি মাছ দিলে একটু মজা লাগতো, এই তো টেস্টি হতো বেশি। সেটা হয়, একটু পরে কাঁচামরিচটা দিয়ে দিব। আর এখানে একটা অনেক খিচুড়ি অলমোস্ট হয়ে গেছে প্রায়। ওকে, ওই পড়তে বসতে দেখি কি বলে, ওর পরীক্ষা চলতেছে তো, পরীক্ষা চলতে সরি, পরীক্ষা শনি রোববার থেকে, তো ওকে বলছি একটু পড়তে, তো অঙ্ক করতে বলছে, হ্যাঁ বলো। ঠিক আছে, ওকে একটু অঙ্কটা একটু দেখাই দিই, দিয়ে তারপরে ইয়া করতে। ভাজি হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে অনেক সিম্পল খাবার, ভালো লাগবে, অনেকদিন পরে একদম সিম্পল খাবার হচ্ছে। প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বসাই দিয়েছি, ভাতও আমার অলরেডি হয়ে গেছে। ওকে, ডাল ভিজিয়ে রাখলাম, ডালটা দিয়ে দিব। আমার বট হয়ে গেছে, পানিটা ভরে গেলাম। আজকে একদম পারফেক্ট হয়ে যাচ্ছে এখন, কখন থেকে বসাই দিয়েছি। ওকে, আমার রান্না কমপ্লিট। এটা একটু হতে থাক, আমি ওয়াশরুম থেকে আসবো এখন। নুজাইফাকে লাঞ্চ করে দিচ্ছি। আর এই তো আমার ডাল, ধনে পাতা দিয়ে ডাল করেছি, নুজাইফার খিচুড়ি, আর এই তো ভাজি। আমাদের আজকে সিম্পল লাঞ্চ, একদম মজার মজার সব খাবার আজকে রান্না করেছি, মজার মজার খাবার। আরে অনেক চাদর টাদর ধোয়া হয়েছে। ঠিক আছে, পরে আসছি। সন্ধ্যা সবাইকে, সুন্দর শীত, মিষ্টি মিষ্টি ঠান্ডার শুভেচ্ছা সবাইকে। হালকা হালকা কি সুন্দর একটা ঠান্ডা পড়েছে, টাইমটা এত ভালো লাগে। তো আমি একটু পানি গরম দিচ্ছি চা খাওয়ার জন্য, চা কফি যাই বলেন না কেন সেটা খাওয়ার জন্য একটু পানি গরম দিব। আর এদিকে দেখা যাক আর কি করা যায়। ডিম ডিম বের করে রাখলাম। এই তো আমাদের বিকালের নাস্তা চলে এসেছে, চিকেন বল। ও তো বুঝে নাই, আসতে দাও, ওই যে এটা লেগে গেছে, দেখি দেখি কোথায় লাগলো আব্বা। ও বুঝে নাই, তুমি ধরো, কি বলবো, পেঁয়াজি, সিঙ্গারা, বেগুনি। আসলে কেউ বেশি খাবে না তো, অল্প অল্প। দেখা যাচ্ছে আমিও বলছি বেশি খাবো না, তো জাস্ট ওদের একটু ইয়া করার জন্য। ফ্রাইডে বাসায় কিছু করলাম না, বাহিরে নিয়ে যেতে পারলো না এর জন্য। তো ওর বাবা তো খাবে না, ওর বাবা চলে গেছে। নুজাইফার জন্য শুধু চিকেন বল নিয়ে এসেছে, নুজাইফা খাবে। তো ঠিক আছে, আমরা নাস্তাটা করে নিই। একটু পড়তে বসাই, আমার না একটা বদ অভ্যাস আছে, মানে ওকে না নিয়ে যে পড়াইতে বসবো সেটা আমার বসতে ইচ্ছা করে না, মানে যে পড়তে বলবো পড়বে একা একাই। বাট ছোটোবেলা থেকে এই কাজটা একা করে আসছে তো, এর জন্য এখন আমার মানে অভ্যাসটা তো বাজে হয়ে গেছে, ভালো লাগে নাই। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে কেমন জানি একটা শরীরে প্রচণ্ড বড় উইক ছিল। কালকে ডাক্তারের কাছে থেকে আসার পর থেকে এরকম অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। গরম কফির ধোঁয়া দিয়ে শেষ করে দিচ্ছি।